নমস্কার বন্ধুরা, কিলা আছো? সকল আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। তো আমার তো ডেইলি দিন ব্লগ ভিডিও তোমার তার লগে শেয়ার করি। তো আজকে ভাবলাম আমি যে সিলেটি রূপু, সিলেটি বহুত শিলক সকল বাকি রয়েছে তোমার তার লগে শেয়ার করতাম। ওটা কয়টা শিলক লই আইছি তোমার তার লগে শেয়ার করতাম। তো চলো ভিডিওটা শুরু করি। যারা যারা ক্লিক করছো আমার ভিডিওটা স্কিপ করে যাইও না, খুব মজাদার হইব রূপু সিলেটির ভিডিও। তো চলো শুরু করি। তো আমরা সিলেটি হলে খুব সুন্দর সুন্দর শিলক মানি মারি কথা কই। দুই চারখান ওয়ার্ড দিয়া শিলক কইবার ফিসে এইখানোর অর্থ প্রচুর বড় থাকে। তো ওটা কয়টা শিলক আইছে শেয়ার করতাম। যেমন ধরো, ঠেলাঠেলির গড় দুধে আমাদের হর, হর কিতা জানো সর। কিছু কিছু ফ্যামিলিত এমন বেশি বেশি মানুষ থাকেন নানি, তে এইন বাবা ই খামি কান আমি করছি না তো হেইন করি লিবা, হেইন বাবা আমি করছি না তো হেইন করি লিবা, ওটা করে করে খামি কান ফতিতো থাকি যায়, খামি কান আর হয় না। তখন ওই ফ্যামিলির যে গার্জিয়ান অভিভাবক থাকবা, ও এইন কইবা আমার গড় ও তাল লাগছে, ঠেলাঠেলির গড় দুধে না বান্ধে হর, একজন আর আধান হইলে ঠিকই করল হইলে, আসলে বেশি খামলা হয়ে গেছেন তো ওর লাগে আমার খামি কানর না। আর একটা সিলেটি শিলক কিতা জানানি, বাগর দিয়ে লরি বিকায় না, হুয়াদর তরকারি ফাতিলও থাকে না। সুন্দর সুশ্রী শিক্ষিত একটা ফুড়ি যদি অজফাড়া গ্রামও থাকে, এগুলা গিয়া ছেলে দেখা লাগে না বিয়ার লেগিয়া, এগুলো এমনিও তুকাইয়া গিয়া বাইর করিয়া দেখবা এগুলো সুন্দর সুপাত্রর লগে বিয়া হয়। আর যদি তোমার মেয়ে একটু কালা কুশ্চিত থাকে, সুন্দর নাই, তেমন শিক্ষিত নাই, তখন এগুলো লাগে দেখবা খালি ফুয়াই নকল খুঁজাইতে লাগে বিয়ার সিজন, এরকম হয়। কিন্তু আমি তবে সেবারে ছোটো করিয়া না, আমি জাস্ট একটা ডাইলগর অর্থটা হইয়ার, তো এইরকম হয়। আর যদি জুইতর মেয়ে থাকে তাই লাগে তাই কোনোদিন লরি বিকাইতো না, যে বাঘর জি তাই কোনোদিন লরি বিকাইতো না, তাই সুপাত্রও পাইব, অজফাড়াত থাকলেও পাইব। আর সোয়াদর তরকারি ফাতিলও থাকে না। সোয়াদ মানে স্বাদ, স্বাদ করিয়া যে কোনো একটা আইটেম তুমি রান্না করিও, রান্না করলে দেখবা তোমার ফ্যামিলির যত মানুষ থাকুন একটু বেশি চাইয়া চাইয়া খাইয়া তরকারিটা শেষ হয়ে যায়, এটা আর থাকে না, এটা ফ্রিজও রাখার লাগে পাত্র তার রইতো না। কিন্তু তুমি স্বাদ হয়েছে না তরকারি খান রান্ধিও দেখবা বেলায় বেলায় ফ্রিজ থেকে বার করতে আর ফিরিব আর লড়িব, খাবার টেবিল থেকে তুলবাই নিয়ে ফ্রিজও রাখবাই, আবার খাবার টেবিল আনবাই আবার নিয়ে ফ্রিজও রাখবাই। কিন্তু স্বাদর তরকারি ইলা হয়নি, ফটকই শেষ হয়ে যায় নানি। ও ধরনের মাত্রে কইন বাগর দিয়ে লরি বিকায় না, সোয়াদর তরকারি ফাতিলও থাকে না। কত সুন্দর সুন্দর সিলেটি ডাইলগ, সিলেটি শিলক। তুমি দেন যদি ভালো লাগে আমার ভিডিওটা একটা লাইক করবা, কমেন্ট করবা। যারা যারা নতুন আছো আমার চ্যানেলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা দেখিয়া যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আসারছো এখন পর্যন্ত অসংখ্য ধন্যবাদ সবরে। সবই আমার কমেন্ট করো আমার ভিডিও ভালো লাগে, এটার লাগে অসংখ্য ধন্যবাদ সবরে। একটা কমেন্ট আইছে আমার বাড়ি কোন জায়গাত, আমার বাড়ি বর্তমানে শ্রীভূমি ডিস্ট্রিক্টও, মানে বর্তমানে শ্রীভূমি ডিস্ট্রিক্ট কেন কইলাম, আগে তো কেন নাম আসলো করিমগঞ্জ, এখন তো এখানের বর্তমান নাম হয়ে গেছে শ্রীভূমি। আমি শ্রীভূমি ডিস্ট্রিক্টও তাকে সিলেটিরা মানুষ আমি। আর একটা শিলকিতা জাননি, বাড়ির গরুয়ে বাড়ির ঘাস খায় না। যে কোনো বাচ্চারে দেখিও বাড়ির গরুয়ে বাড়ির ঘাস খায় না খোয়ার মতলব হইল কি, মা বাবা দেখবাই যথেষ্ট শিক্ষিত কিবা, এই বাচ্চারে পড়াইতে পারবো, প্রাইভেট টিচারের দরকার নাই। কিন্তু মা বাবার তো কথা বাচ্চায় মানতো নাই, বা মা বাবা যদি হোমওয়ার্ক দেয় বাচ্চা কিন্তু ওই ধরনের সিনসিয়ারলি এটা করতে চাইব নি, কোনো সময় করতো না। তখন কিতা বাচ্চারে কথা শোনানির লেগিয়া বাইরে একটা টিচারের কাছে দিতে লাগে, কিন্তু মা বাবা তো পারবো, পড়াই তো পারবো না নি, পারবো, তবুও বাইরে টিচারের কাছে দিতে লাগে। তখন আমরা সিলেটি হলে কইবা কিতা, বাড়ির গড়িয়া বাড়ির ঘাস খায় না, একে বাড়া ঘাস খাইতে লাগবো, বাড়ির ঘাস দিলে কি খাইতো না, মানে শিক্ষাটারে বুঝায়। এটা সিলেটি ডাইলগ। বারোরে বউ যে সিলে ফাটা ফুটা লইয়া গেল, ফাটা মানে ভারী একটা বড় জিনিস আর সিল একটা ফাঁকি, ইকে থোড়েই না লইয়া যাইতে পারবে, একদম ভিত্তিহীন একটা মাত নানি। ওই ভিত্তিহীন কিছু মাতো আমরা মানুষে কিতা করেন এমন রিয়েক্ট করবা, হাসাও নেবে তুই করে দেখছ নি, ফটো পাইছিলে নি, তোর লগে মাতিছে নি, থেকে করে হাসাও ঘটনা ঘটছে নি, তোর কইয়া গেছে নি, ওই ধরনের কোনো লাভও নাই কোনো লসও নাই, তেবো এত রিয়েক্ট করবা ওই ধরনের মাত্র হইন বারোরে বৌজি সিলে ফাটা ফুটা লইয়া গেল। যার আছে জয় তার ফুয়া হকলে লয়। দেখবা কিছু কিছু ফ্যামিলিত বাপর টাকা আছে, ফুয়াইগুর দেখো এমন আচার ব্যবহার বালা নাই, এমন পড়ালেখায়ও বালা নাই, তেবো দেখবা এগু সোনা ফাঁকি এগু সোনার চাঁদ কইবা সবে আদর করবা। ওই ফ্যামিলিত একটা বাবার কিবা তেমন পয়সা নাই, কিন্তু তার ফুয়াটায় পড়ালেখায়ও বালা, আচার ব্যবহারও বালা, তেবো দেখবা তেমন পাতা দিলে না, ইগনোর করিয়া চলই। ওই ধরনের মাত্রে কইন যার আছে জয় তার ফুয়া হকলে লয়, মানে টাকা পয়সাটারে বুঝায়। যে বাপর টাকা পয়সা বেশি তার ফুয়া যদি একটু নেন নক্ষত্র খারাপ থাকে, আচার ব্যবহার খারাপ থাকে, তবু এগু সোনার চাঁদ। হাজম পুত্রে বাপ ডাকানি, এটা কোন অর্থে কোন জাননি? কিছু কিছু মানুষের খুব বেশি তাইস থাকে, যে কোনো একটা কাজও তাইস করলে কিন্তু হয় না, যে ছোটোর থেকে ছোটো একটা কাজ যদি করো, কাজও কিন্তু তুমি সময় দিতে লাগবো, তে গিয়া কাজটা সুন্দর হয়। মামুলিক একটা পেঁয়াজ র যদি রইয়া ফরের দিনও যদি খো, পেঁয়াজের উপরে পেঁয়াজ খুলি আইছে না, পেঁয়াজের পাতা আইছে না, আমি তো ভাবছিলাম ডাইলো দিলেই তা ইলা করলে হইব নি, একটু সময় দিতে লাগে নানি। ও তাইসা কিছু মানুষের কইন কিতা, আচ্ছা রে বা তুমি এখানে লাগছে যেমন হাজম ফুতরে বাপটা খাইলি পাই, মানে ও মাত্র ফুয়ার জন্ম হয়েছে আর ও বাপ কই দিত, হইব নাকি? এগুলো একটা আট দশ মাস সময় দিতে হয়, তো এগুলো তো মাতখান ফুটতো তে না তোমার বাপ কইয়া ডাকতো। sylheti_shilok অন্য কোনো হালো তুমি তের পাইছো নি? আমার কমেন্ট করি প্লিজ জানাইও। আর আমার ভিডিওটা কি হয়েছে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট করে জানাইও কিন্তু সবে। লেমর তল আন্দাইর, লেম কিতা জাননি? খাসর বোতলের মাঝে কেরাসিন দিয়ে একটা শৈলতা দিয়ে আগুন দিলে একটা বাতি বানানি হয়, বুঝছো? এই বাতিটা জ্বালাইয়া রাখলে নিষ্খান আন্দাই থাকে। এটা কোন ক্ষেত্রে কোন জাননি? কিছু কিছু মানুষ যে কোনো একটা কাজ এত সুনিপুণ থাকে এবং বাইরা এই কাজটা এত সুন্দরভাবে করে, হয়তো টাকার তাগিদে করুক কি স্বভাবের তাগিদে করুক মানুষটা করে, কিন্তু ওই কাজটা তার নিজের গড় করে না। তখন তার ফ্যামিলির মানুষে কইবা বুঝতে নাই তাহলে আমার তো আন্দাই থাকে না নি, মানে হে তো বাতি আলোদের কিন্তু তার নিষ্ঠাও তো আন্দাই থাকে, মানে হে তো কর্মটো বাইরা কিন্তু টাকার বিনিময়ে এই কাজটা করে, আরে গড়ও তো একটু সময় দিয়ে আধা ঘন্টা দিয়ে কাজটা করা যায় না নি। ও সংক্রান্ত কথা রে কইল লেমর তল আন্দ। গুফরের লাগে নাও বান্ধা আটকে না, কোনো দিন কোনো কাজ কোনো মানুষের লাগে আটকে না। হয়তো তুমি আমার কাজটা করিয়া দিলে একটু তাড়াতাড়ি হয়ে যেত, আমার একটু সুবিধা হইতো, আমার টাকা দুইটা বাঁচতো, ওই ধরনের একটা লাভ থাকবো। কিন্তু তুমি হয়তো কাজটা করিয়া না দিলে আমার দুইটা টাকা বেশি লাগছে, একটু সময় বেশি লাগছে, একটু কষ্ট হয়েছে, তবে কাজটাও হয়। ওই ধরনের মাত্রে কইন গুফরের লাগি নাও বান্ধা আটকে না। ও যে এখন শীতর সিজন, শীতর সিজনও প্রচুর মানুষ এটা রোদ ফুয়াইন, আগুনও ফুয়াইন, মানে শীত লাগে এটা তো কাজ করেন। তখন আমরা সিলেটি হলে কিতা ডাইলগ মানুষ জানি, রোদ বেটা রাজা মানু করে তাজা, আগুন বেটা কুড়িয়া মানু দেনা সারিয়া। রোদ দেখবা রাজা খেনে রোদও তুমি ঠান্ডা জল স্নান করিয়া রোদও তুমি দাঁড়াইও, তোমার ফাও তাকি মাদা পর্যন্ত ফুল বডির মধ্যে সমান তালে আলো পড়বো, রোদর তেজ লাগবো না নি, তুমি ফট করে জোর জোর হয়ে যাবে, তুমি ঠান্ডা থেকে বাঁচিয়ে দিবা। কিন্তু ও বডিটা তুমি ঠান্ডা জল স্নান করিয়া আইয়া আগুন পানিত লাগিও, আগুনটা তোমার সামনের দিকে থাকবো, তোমার মুখ থেকে সামনা দিক গরম অনুভব হইব, কিন্তু পিছন দিকে ওই ফিটের সাইডটা তোমার ঠান্ডা অনুভব হইব। তখন তুমি কোনো অবস্থা ওই আগুনটা ছাড়িয়ে যাইতে ইচ্ছা করতো না, একবার সামনা দিবে একবার ফিস দিবে, যখন ফিস দিবে সামনা ঠান্ডা হয়ে যাব, সামনা দিলে ফিস ঠান্ডা হয়ে যাব। কিন্তু রোদও এরকম হয় না। এর লেগে কইন রোদ বেটা রাজা মানু করে তাজা, আগুন বেটা কুড়িয়া মানু দেনা ছাড়িয়া। আগুন দেখলে ঘিও নাই, মাই দেখলে জিও নাই, এখানে হাসা কথা। তুমি আগুনের সামনে ঘি লইয়া যাইও, লগে লগে দেখবাই একটু গরম অনুভব হইতেও তো গলি যায় না নি। সেম একটা মেয়েরে বিয়া দেওয়ার পরে ছোটোখাটোর একটা কাজ দিয়া হই, ছোটো ছোটো মাছ কাটতে একটু বেশি সময় লাগে না, দেখবা কেজি কেজি মাছ কাটিয়া খাটিয়া বাটিয়া রান্ধিয়া ফ্যামিলির সকলেরে খাওয়াইতে পারে মেয়েটায়। কিন্তু ও জায়গায় যদি তাই মা তাইর বাড়িত ঘুরাত যাই গিয়া, আর ও দিন ছোটো মাছ আনা হয়, এদিন কিন্তু ফুরিয়ার ছোটো মাছ কাটতে পারতো না, তো মায়ে কাটা লাগবো। ওটারে কই মাই দেখলে জিও নাই। আদা দিয়া ফাটা জুড়িয়ে রাখা, ফাটা তো আমি আগেও কইছি রানি, ফাটাটা বেশ বড় এবং ভারী জিনিস থাকে, আদা তো ওইটুকু ছোট জিনিস থাকে। কোনো মানুষের কাছে কোনো জিনিস গিয়া চাইলে মানুষের না দিত না, মুখ খুলি আবার কইতেও নাই, আবার এমন একটা বাহানা বানাইব মানে পুরা বোঝা যাইব আদা দিয়ে ফাটা জুড়িয়ে রাখছে, আধা খান হরাইয়া ফাটাটা তো দিলেই তেই পারতো, যে চাওয়া তাইছে সে ঠিক বুঝবো। ও ধরনের মাত্রে কইন কিতা বুঝছি গে দিত না আর আদা দিয়ে ফাটা জুড়িয়া থইছে। sylheti_shilok তুমি তাই পাইছো নিলা। ফানির ছেদ মারলে আটু তাইয়া পড়ে, ঠিকই তুমি ফানির মাঝে লামিও আর দাদি এক ছেদ মারিও, দাইকান আটকিব হইয়া আটুর মাঝে। যার যায় না দইলে খাইসলত যায় মইলে। তুমি যে জাতো যে কুলে তোমার জন্ম হয়েছে, তোমারে যদি বালা করিয়া নিয়া স্নান করাইন মানে তোমার খেসিয়া দোয়া হয়, তুমি কিন্তু ও জাতরও থাকবা, তোমার জাত দইলে কোনো যাইব নি, কোনো দিন যাইতো না। আর খাইসলত কিছু কিছু মানুষের গুড হেবিট থাকে, কিছু কিছু মানুষের ব্যাড হেবিট থাকে। কিছু কিছু মানুষ তিন কিয়াতি খিতাপতি তখন আমরা সিলেটি হলে এখন কিসালতি কিছু মানুষ থাকুন, ইটা মানুষ ছোটবেলাও খিসালতি তখন বুড়ো হইলে খিসালত আরো বাড়ি যায়। তো ওই ধরনের খিসালতি মানুষ খিসালত জিন্দেগিত খোঁজ যাইতো না যে এগুলো ছোটকালও খিসালতি আছে বড় হইলে ছাড়ি দিব, এটা কিন্তু ছাড়ই না। ওই যে তিন কিয়াতি একটা খিসালত থাকে, ওই মানুষটারে কইন কিতা এগুলো খাইসলত মূল্যে যাইব।
যার যায় না দইলে আর খাইসলত যায় মইলে। sylheti_shilok তুমি তো নারিলা পাইছো, পাইলে অবশ্যই আমার কমেন্ট করে জানাইও। তো আজকের মতো শেষ করে দিলাম। আমার ভিডিওটা কীরকম লাগছে তুমি দেন অবশ্যই আমার কমেন্ট করে জানাইও। সব ভালো থাকে, সুস্থ থাকে। রূপু সিলেটি আরও sylheti_shilok লইয়া তোমার তার সামনে হাজির হয়ে যাব নেক্সট ভিডিওত। ততক্ষণের জন্য টাটা, সব ভালো থাকে, টাটা।